সুন্নাতে রাসূল শাদি মোবারক হোক, বরকতে ভরপুর সারাটি জীবন হোক। সুন্নাতে রাসূল শাদি মোবারক হোক, বরকতে ভরপুর সারাটি জীবন হোক। মন দোলে দোলে রং ফুলে ফুলে ছড়িয়েছে আতর, ভিন্ন দুটি প্রাণ মিলনে রাজ পবিত্র আসর। জুয়েল ভাইয়ের বিবাহ দোয়া মোবারক মারহাবা, ইভা আপুর বিবাহ দোয়া মোবারক মারহাবা। জুয়েল ভাইয়ের বিবাহ দোয়া মোবারক মারহাবা, ইভা আপুর বিবাহ দোয়া মোবারক মারহাবা। স্বর্গ সুখে যুগল জীবন হোক ভরপুর হোক, সুন্নাতে রাসূল শাদি মোবারক হোক, বরকতে ভরপুর সারাটি জীবন হোক। সুন্নাতে রাসূল শাদি মোবারক হোক, বরকতে ভরপুর সারাটি জীবন হোক। আজ হৃদয়ে রঙিন সময় নাড়ছে দারুণ কড়া, আজ হৃদয় আকাশে দিল প্রেমের পায়রা ধরা। আজ হৃদয়ে রঙিন সময় নাড়ছে দারুণ কড়া, আজ হৃদয় আকাশে দিল প্রেমের পায়রা ধরা। জুয়েল ভাইয়ের বিবাহ দোয়া মোবারক মারহাবা, ইভা আপুর বিবাহ দোয়া মোবারক মারহাবা। শূন্য মনে পুণ্যে নামক অনন্ত আলোক, সুন্নাতে রাসূল শাদি মোবারক হোক, বরকতে ভরপুর সারাটি জীবন হোক। সুন্নাতে রাসূল শাদি মোবারক হোক, বরকতে ভরপুর সারাটি জীবন হোক। এক কবুলে দুইটি জীবন একটি সুতোয় বাঁধা, আর মুমিনের বিয়েই পূরণ হয় ইমানের আধা। এক কবুলে দুইটি জীবন একটি সুতোয় বাঁধা, আর মুমিনের বিয়েই পূরণ হয় ইমানের আধা। জুয়েল ভাইয়ের বিবাহ দোয়া মোবারক মারহাবা, ইভা আপুর বিবাহ বলো মোবারক মারহাবা। জান্নাতেরই সুখে কাটুক প্রতিটি পলক, সুন্নাতে রাসূল শাদি মোবারক হোক, বরকতে ভরপুর সারাটি জীবন হোক। সুন্নাতে রাসূল শাদি মোবারক হোক, বরকতে ভরপুর সারাটি জীবন হোক। সুন্নাতে রাসূল শাদি মোবারক হোক, বরকতে ভরপুর সারাটি জীবন হোক।